নমস্কার, আমি সায়ন।
নমস্কার, আমি কুশল।
আপনাদের সবাইকে জানাই happy new ইয়ার।
Happy new year.
আর এই নতুন বছরে একটা নতুন ভয়, প্যান্ডেমিকের ভয় আমাদেরকে ঘিরে ধরেছে, সেটা নিয়ে আজকের আমাদের এপিসোড। আর ভয়টা কিসের?
একটা H M P V virus, human metapneumonic virus, এই ভাইরাসটা নিয়ে এখন বহু চর্চিত, সবার মুখে মুখে ঘুরছে।
হুম তো এই ভাইরাস নিয়ে কথা বলতে আজকে আমাদের সাথে রয়েছেন মাইক্রোবায়োলজিস্ট সীমন্তিনী পাত্র ব্যানার্জি। ম্যামের সাথে এর আগে আমাদের আলাপ হয়েছিল, আমরা একটা দুর্দান্ত এপিসোড করেছি যেটা আমাদের চ্যানেলে রয়েছে, এবং জীবাণুকে এত সহজভাবে আর কেউ বোঝায়নি বোধহয়। সো ম্যাম, ম্যামের কাছেই আসবো। ম্যাম, প্রথমেই বলুন যে এই এইচএমপিভি ভাইরাসটা কি এবং এটা কোত্থেকে এলো?
কোথাও থেকে অ্যাকচুয়ালি নতুন করে হঠাৎ যে এসেছে তা নয়। H M P V virus was there in our environment এবং it has been causing diseases before. হঠাৎ করে এই যে একটা নিউজ এসেছে চায়নাতে প্রচুর হচ্ছে, possibility of another pandemic coming up, এতে একটা মানে সবার মনে একটা প্রচণ্ড আতঙ্ক হয়েছে, কারণ the psychosocial impact of a pandemic is huge. মানে যত না মানুষ অসুখে মরেছে বা অসুখ অসুস্থ হয়েছে, তার থেকে মেন্টালি মানে ভয়ে, ডিপ্রেশন, আতঙ্ক, চাকরি চলে যাওয়া, কাজ চলে যাওয়া, মানে এত রকমভাবে সমাজে মানে এফেক্ট করেছে যে স্বাভাবিক মানুষ যে কোনো একটা এরকম সিমিলার খবর পেলে, এবং সাধারণ মানুষের পক্ষে তো মেটা নিউমো ভাইরাসটা কী ধরনের virus, how lethal it is, কতটা ডেঞ্জারাস জানা সম্ভব না। সুতরাং আতঙ্কগ্রস্ত হয়ে পড়াটাই স্বাভাবিক। সেখানে বলবো যে হিউম্যান মেটানিউমো ভাইরাস একটা রেসপিরেটরি ভাইরাস। এই যেরকম আমরা শীত থেকে গরমের দিকে যাচ্ছি, so in the spring season প্রত্যেক বছরই there is an upsurge of respiratory viral infections, যেমন respiratory syncytial virus, influenza virus, human metapneumovirus, adenovirus প্রচুর হয়, ছোট বাচ্চাদের হয়, নানান বাচ্চা নানান রকম ভোগে, সর্দি, কাশি, জ্বর। আমরা অনেকেই জানি বসন্তকালে প্রচুর গলা ব্যথা, সর্দি, জ্বর ইত্যাদিতে আমরা ভাইরাল ফিভারে আমরা ভুগি, সেটা তো আলাদা, বাট what ever আমরা ভুগি।
পক্স।
এবার হিউম্যান মেটানিউমো ভাইরাসও সেরকমই। এবার হঠাৎ করে তার নতুন কোনো ডেঞ্জারাস কোনো নতুন স্ট্রেন, কোনো নতুন জেনেটিক ভেরিয়েন্ট বেরিয়েছে কিনা সেটা কিন্তু এখনও জেনেটিক্যালি প্রমাণিত নয়। যতক্ষণ না সেটা প্রমাণিত হচ্ছে, আমার মনে হয় মানে আতঙ্ক করার মতন কিছু স্টেজ হয়নি। It's always good to be protected, it's always good to have protection. কিন্তু করোনার ক্ষেত্রে করোনা ভাইরাসও কিন্তু চিরকালই আমাদের চারিপাশে ছিল, কিন্তু নতুন কি এসছিল? It was the SARS CoV two.
সেইটা কিন্তু নভেল ভেরিয়েন্ট ছিল। সেইটা কিন্তু দেখা গেল হঠাৎ করে severe pneumonia, white out lung ইত্যাদি কজ করছে। এইবার এখানে কি হিউম্যান মেটানিউমো ভাইরাসটা কি সেই এমনি নর্মালি সেটা হলে সেটা বড় জোর সর্দি, কাশি, জ্বর, ফিভার, ফ্লু লাইক ইলনেস যেটা বলে, and that is self remitting, অর্থাৎ হবে চার দিন পাঁচ দিন হাঁচবেন, কাশবেন, জ্বর হবে ইত্যাদি, after seven days you will recover on your own. কিন্তু যদি কোনো নতুন জেনেটিক ভেরিয়েন্ট এসে থাকে, সেটা কিন্তু এখনও পর্যন্ত সেরকম কোনো খবর নেই, বা ইন্ডিয়াতে সেরকম কোনো জেনেটিক অ্যানালিসিসের কোনো রিপোর্ট নেই। চায়নার থেকে রিপোর্ট সত্যিই খুব কম রিগার্ডিং the genetic Trends, যে নতুন কোনো ভেরিয়েন্ট কিনা। তো সেসব না আসা অবধি হঠাৎ করে আমরা কেন আতঙ্কিত হব বলুন?
আচ্ছা, এই ভাইরাসটা তো খুব পুরনো ভাইরাস, দু হাজার এক সালে নেদারল্যান্ডসের সায়েন্টিস্টরা এটাকে আইসোলেট করেছিল। তো এটা তো এতদিন ধরে আছে, তাহলে তো নিশ্চয়ই একটা হার্ড ইমিউনিটি তৈরি হয়ে গেছে। তাহলে ভয়ের কারণটা কি এর কোনো নতুন স্ট্রেন আসছে সেই জন্য? আর যদি আসে তাহলে কি নতুন কোনো ভ্যাকসিনের প্ল্যান করছে সায়েন্টিস্টরা?
সারা পৃথিবীতে in spite of many vaccines, a large number of patients die from something যেটা আমরা কমনলি বলি ভাইরাল ফিভার, অর্থাৎ ইনফ্লুয়েঞ্জা ভাইরাস। হ্যাঁ, তার থেকে কিন্তু বহু লোক মারা যায়। অনেক রকম তার ভ্যাকসিনেশনস আছে, অনেক রকম তার প্রোটেকশনস আছে। আমরা ভাইরাল ফিভারকে কোনো পাতেই দিই না, কিন্তু কিছু সেগমেন্ট অফ পপুলেশনে it is always risky, it is always dangerous. যারা বিলো ফাইভ, একদম ছোট বাচ্চা, বা যারা অ্যাবাভ সিক্সটি সিক্সটি ফাইভ, অর্থাৎ যাদের এক্সট্রিমস অফ এজ, স্বাভাবিকভাবেই তাদের প্রতিরক্ষা ক্ষমতা বা ইমিউনিটিটা খানিকটা কম, যেটা আমি আপনি যুঝবো আরও সহজে, তাদের পক্ষে সেটাই ওভারওয়েলমিং ইনফেকশন হয়ে দেখা দিতে পারে। সেকেন্ডলি হচ্ছে যদি কোনো আন্ডারলাইং কোমরবিডিটিস থাকে। আজকে আমি একটা যদি লং স্ট্যান্ডিং ডায়াবেটিক পেশেন্ট হই, then in that case my immune system is already compromised. একটা যদি এইচআইভি পজিটিভ পেশেন্ট হয়, তার ইমিউন সিস্টেম অলরেডি ঘাঁটা। একটা সিকেডি পেশেন্ট, একটা মরবিড ওবিসিটির পেশেন্ট, একটা patient on long standing steroids, তারা কি হয়, they are already susceptible to multiple complications. তাদের ক্ষেত্রে যে ও এটা ভয় পাওয়ার কিছু নেই, জাস্ট অ্যানাদার ভাইরাল ফিভার, আমি কোনো ভাইরাসের ক্ষেত্রেই বলতে পারবো না, তাই না? তো সুতরাং কোনো ভয়ের নেই, কোনো ব্যাপার নেই, উড়িয়ে দেবো সেটা কখনোই নয়। সেটা সামান্য ভাইরাল ফিভারের ক্ষেত্রেও কিন্তু সব মানুষের ক্ষেত্রে কিন্তু সামান্যটা is always within quotes, সেটা সবার পক্ষে একই রকম হয় না। আর রিগার্ডিং ভ্যাকসিনেশন, সেরকম lethal strain which has the capacity to cause severe pneumonia যদি ধরা পড়ে, তাহলে ডেফিনেটলি তার আগেনস্টেও হয়তো ভ্যাকসিনেশনের চেষ্টা বা ডেভেলপমেন্টের চেষ্টা হবে। কারেন্টলি সেরকম কোনো কিন্তু রিপোর্টসই নেই যার ভিত্তিতে, তার থেকে মানে influenza causes much more damage.
কোভিডের নিউ ওই সার্স করোনা ভাইরাসের যে নতুন স্ট্রেনটা সার্স কোভ টু, সেটা খুব লিথাল ছিল, it was a new strain, সেই জন্যে সেটা এত ক্ষতি করেছিল। সেরকম হলে তখন এর বিরুদ্ধেও যদি কোনো নতুন স্ট্রেন গড ফরবিড যদি আসে, তখন এর বিরুদ্ধেও নিশ্চয়ই ভ্যাকসিন ডেভেলপড হবে।
জ্বর খুব জেনারিক একটা জিনিস, যেরকম কোভিডের সময় আমরা বুঝতে পারতাম জ্বর, তার সাথে টেস্ট চলে যাওয়া, গন্ধ চলে যাওয়া, এইগুলো ছিল সিমটম। তো কি করে আমি বুঝতে পারবো যে আমি HMPV ভাইরাস দ্বারা আক্রান্ত?
সেরকম ট্রেডমার্ক ক্লিনিক্যাল ফিচার কিছু নেই যেটাতে আপনি মানে আমার কাছে এলেন আর আমি আপনাকে দেখিয়ে বলে দিলাম যে ও আপনি তো HMPV আক্রান্ত। It is not like that. কোভিডের ক্ষেত্রেও কিন্তু এই যে টেস্ট চলে যাওয়া বা স্মেল চলে যাওয়া, এইটা অনেক পরে এক জনপ্রিয় হয়, সবাই বুঝতে পারে। তার আগে ওই আলটিমেটলি পিসিআরের ওপরেই, টেস্টের ওপরেই ডিপেন্ড করতে হতো, তাই না? তো এই ক্ষেত্রেও ব্যাপারটা সেটাই। সাধারণ জ্বর হলে আপনি ভাবতে যাবেনই বা কেন? আর সেটা যদি সেলফ লিমিটিং হয়, আপনি তিনবার হাঁচলেন, দুবার গার্গল করলেন, একবার প্যারাসিটামল খেলেন, why will you even think of deciding whether it's human metapneumovirus or influenza A virus or it is an adenovirus? এত আপনি ভাববেন না। যদি আপনার ডক্টর মনে করে যে না, ভাবাটার টাইম এসেছে বা ভাবা দরকার, he will or she will prescribe a P C R. Human metapneumovirus is also an R N A virus belonging to paramyxovirus group. তো এবার তাদেরও আরটিপিসিআর করা যায়। সাধারণত আমরা ল্যাবে যেসব রেসপিরেটরি প্যানেল করি, মানে কি হয় যে কোনো একটা ভাইরাস তো আর ওরকমভাবে আলাদা আলাদা করে ইয়ে করা হয় না। তো মোটামুটি কোনো একটা পেশেন্ট আসছে, প্রচুর সিমটমস, ডাক্তার সাসপেক্ট করছেন যে কোনো একটা ভাইরাল ইনফেকশন হয়েছে and he wants to know, সেক্ষেত্রে একটা কম্প্রিহেন্সিভ ভাইরাল পিসিআর প্যাকেজ এরকম দেন যাতে হয়তো দশটা ভাইরাস আছে, তার মধ্যে কিন্তু সাধারণত হিউম্যান মেটানিউমো ভাইরাসও থাকে। তো যদি ইনফ্লুয়েঞ্জা এ হয় তাহলে সেটা ডিটেক্টেড হবে। এইরকমভাবে swine flu, H one N one bird flu, এগুলোও কিন্তু ডিটেক্টেড হয়। তেমনি অ্যাডিনোভাইরাস ডিটেক্টেড হতে পারে, এন্টারোভাইরাস ডিটেক্টেড হতে পারে, আরএসভি রেসপিরেটরি সিনসিটিয়াল ভাইরাস, সেটাও কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সিভিয়ার মানে ব্রঙ্কিওলাইটিস এটসেট্রা কজ করে, সেটা হতে পারে, এবং অফকোর্স হিউম্যান মেটানিউমো ভাইরাস হতে পারে। তো পিসিআর করলে অ্যাকচুয়ালি কনক্লুসিভ এভিডেন্স যদি বলেন, সেটা কিন্তু পিসিআর ছাড়া I cannot just comment. আপনাকে দেখলাম মনে হলো এই তো আপনি এইচএমপিভির ক্যারিয়ার, মানে that is very bad diagnosis. সেরকম কোনো ট্রেডমার্ক কিছু নেই।
আচ্ছা, এই ভাইরাসটা কতটা ছোঁয়াচে?
ইকুয়ালি ছোঁয়াচে। It is also an R N A virus, it also spreads by droplet infection. আমার মাস্ক হয়তো এনে এই ইন্টারভিউটা করা উচিত ছিল, কিন্তু I am sorry to say চা খেতে গিয়ে সেটা ভুলে গেছি। It also spreads by droplet infection, by sneezing, by coughing. তো আমি হেঁচেছি, সেখানে আপনি টাচ করলেন, মানে যা যা কোভিডের সময় বলেছিলাম, যেই যেই জিনিসগুলো আপনারা চারিদিকে বোর্ডে, হোর্ডিংসে, টিভিতে, কাগজে, বিজ্ঞাপন এটসেট্রাতে দেখতেন, মোটামুটি এটা সেম।
এবং maximum respiratory viruses are transmitted in the same way. এবার ব্যাপারটা হচ্ছে respiratory droplet mode of transmission is the most common. তো সুতরাং সত্যি যদি প্রোটেকশন নিতে চান তাহলে এই সিজনে রেসপিরেটরি ভাইরাসেস যখন পিক হবে, wear a light mask.
ওটা অলরেডি আমরা ট্রেন্ড, ওয়েল ট্রেন্ড আমরা।
I don't think so. I don't think so. We have all very much forgotten our mask. সবাই ভুলে গেছি, সবাই আমরা আমাদের লিপস্টিকের কালারটা দেখাতে চাইছি, তাই না? So we have all forgotten it, but if there is an increase in cases, definitely we should wear. বাচ্চাদের ক্ষেত্রে, বাচ্চাদের কিন্তু এই স্প্রিং সিজনটায় ভীষণ অ্যাডিনোভাইরাস স্পাইক হয়ে কষ্ট পায়। প্রচুর পিডিয়াট্রিশিয়ানদের কাছ থেকেও আপনারা ওপিনিয়ন নিতে পারেন। We get lots of cases in the lab where the respiratory P C R is positive for several uh, viruses. তো সেরকম হলে বাচ্চারা কোনো একটা ফাংশনে যাচ্ছে, বার্থডে পার্টিতে যাচ্ছে, সেখানে ইভেন স্কুলেও আমরা চেষ্টা করতে পারি if they wire mask, যদিও I understand it's difficult, কিন্তু ওই যে ওদের chance of acquiring infection is also, বা এল্ডারলি লোকজন, বয়স্ক মানুষদের কোনো একটা গেট টুগেদার, বা তারা এই সময় প্রচুর বিয়ে বাড়ি, আমি তো সকাল বিকেল নেমন্তন্ন খাচ্ছি,
বাচ্চাদের কাছে it's very. হ্যাঁ, নেমন্তন্ন তো খেতে হবে, ইনি তো আবার নেমন্তন্ন king।
same, we are on the same page. নেমন্তন্ন খেয়ে খেয়ে মোটা হয়ে যাচ্ছি। এবার এই এত নেমন্তন্ন জায়গায় সুন্দর করে সাজগোজ করে মাস্ক পরে গেলে খুব মনটা খারাপই হয়ে যায়, কিন্তু যদি কেউ করতে পারে তাহলে it's good, খানিকটা অ্যামাউন্ট অফ প্রোটেকশন থাকবে। তবে প্যানিক করা আমি কখনোই বলবো না, মানে it is the situation does not warranty that.
কোভিডের মতো কি কি প্রোটোকল ফলো করতে হবে আমাদের?
এইটা বলা মানেই কিন্তু আবার একটা আতঙ্ক স্প্রেড করা। আমি বলছি এই সময় এই ঠান্ডা থেকে গরম পড়ছে বা অনসেট অফ উইন্টার বা অনসেট অফ স্প্রিং, এই টাইমে নর্মালি প্রত্যেক বছরই রেসপিরেটরি ভাইরাসেস গেট অ্যাক্টিভেটেড, তো ইনফেকশন হবে। তার মধ্যে ছোট বাচ্চা আর খুব বয়স্ক বা যাদের অসুখ বিসুখ কিছু আছে, they are more at risk. তারা যদি কিছু প্রিকশনস অবলম্বন করতে চান, ওয়েল অ্যান্ড গুড, আদারওয়াইজ বাকিরা যেরকম আছি সেরকমই থাকি, একটু সিচুয়েশনটা ফলো করা যাক। কোনো নতুন strain which is actually causing severe pneumonia, white out lung, যেটা একটা মানে বলছে নাকি চায়নাতে কয়েকটা ইনসিডেন্টস এসছে, but none of the reports are very much verified বা অথেন্টিক। চায়নার সেরকম কোনো যে খুব অথেন্টিক রিপোর্ট এসছে তা তো নয়। তো সুতরাং সেরকম যদি খবর আসে, ইন্ডিয়াতেও যদি দেখা যায় যে সেরকম হচ্ছে, তখন ডেফিনেটলি আমাদেরও প্রোটেকশন সবাইকেই নিতে হবে। টিল that stage নিউজে বলেছে বলে বা পেপারে বলেছে বলেই আতঙ্ক করা উচিত নয়, কারণ কর্ণাটকাতেও যে বাচ্চা দুটোর কালকে আর কি ধরা পড়েছে হয়েছে, they are all doing very well. This is a self remitting mild flu like illness again. Self remitting মানে নিজেই কমে যাবে। কোথাও কিন্তু এখানে দেখা যায়নি এখনো অবধি যে it is progressing to severe extremes. হলে তখন নিশ্চয়ই আমরা আরও সাবধান হব।
যে কোনো মানুষ রোগকে দুটো কারণে ভয় পায়, এক কষ্টের জন্য, দুই মৃত্যুর জন্য। মূলত মৃত্যু ভয়। তো এর মর্টালিটি রেট কিরকম আর এর কি কি Treatment বেরিয়েছে, এটা যদি একটু বলেন।
We are all human, আর আমরা সবাই মৃত্যু ভয়টা সবার মধ্যেই থাকে। কিন্তু এমনিতে as I said, any virus which is self remitting, তাতে মর্টালিটি রেট খুব একটা হাই থাকে না। আর একটা কথা আমি ইন্টারভিউয়ের গোড়াতে বললাম যে ইনফ্লুয়েঞ্জা ভাইরাস, ইনফ্লুয়েঞ্জা ভাইরাস কিন্তু সেই তুলনায় কনসিস্টেন্টলি আলাদা করে কোনো বিরাট নিউজে না এসেও কিন্তু has a very high mortality rate, especially in developed countries like U S A. সেখানে এত তো পরিকাঠামো রয়েছে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু it has a very high mortality rate over there. সেই তুলনায় হিউম্যান মেটানিউমো ভাইরাস কিন্তু আমরা অনেকই পেয়েছি যখন পিসিআর করেছি বা বায়োফায়ার বলে আরেকটা টেস্টিং হয়, এক ধরনের পিসিআরই মাল্টিপ্লেক্স, তো এবার কার্ট্রিজ বেসড। এবার মোদ্দা কথা সেখানে কিন্তু মানে সেই পেশেন্টরা যে মরে গেছে ডিউ টু হিউম্যান মেটাভাইরাস এরকম কিন্তু কখনোই পাইনি। আর রিগার্ডিং Treatment, আলাদা করে কোনো স্পেসিফিক Treatment নেই। We treat the symptoms same, মানে কোভিডের ক্ষেত্রেও প্রথম দিকে যেটা হয়েছিল সেরকমই পরে দেখা গেছিলো সার্স কোভ টুতে একটা সাইটোকাইন স্টর্ম হচ্ছে, যার জন্য পেশেন্টরা খারাপ হচ্ছে। কিন্তু আগেন আমি বলবো এই হিউম্যান মেটানিউমো ভাইরাসের কোনো পেশেন্টে কিন্তু রেকর্ডেড কোনো সাইটোকাইন স্টর্ম হবার ইনসিডেন্স কিন্তু ডায়াগনোজড হয়নি। কিছু কিছু ক্ষেত্রে নাকি চায়নাতে ব্রঙ্কিওলাইটিস বা হোয়াইট আউট লাং হয়েছে, কিন্তু ইন্ডিয়াতে এখনও পর্যন্ত সেরকম কিছু হয়নি। আর চায়নার রিপোর্টসগুলো সেরকম অথেন্টিকেটেড নয় যে সেগুলো শুধুমাত্র এইচএমপিভি নাকি তাতে আরও কো ইনফেক্টিং আরও আরএসভি বা অন্য কোনো ভাইরাস তার সাথে ছিল কি না, মানে শুধু একটাই কালপ্রিট নাকি আরও ছিল কি না। তো মানে শুধু শুধু আমি হিউম্যান মেটানিউমো ভাইরাস বলে খুব আতঙ্কিত হয়ে লাফালাফি করে এতে মরে যাবো এতে করো, এরকম একেবারেই কিছু করার কিন্তু নেই। তবে let us wait and watch, let us see whether any new strain develops or not. আর যারা এক্সট্রিমস অফ এজ বা অন্য কোনো কোমরবিডিটিসে অলরেডি সাফারিং, তারা না হয় একটু সাবধানে থাকলামই কিছুটা দিন, এইটুকু অবধি।
এর বাইরে প্যানিকের কোনো জায়গাই নেই।
এই হিউম্যান মেটানিউমো ভাইরাস সম্বন্ধে আজকে যে আলোচনা হলো, এই আলোচনাটা কোথায় করলাম আপনারা দেখতে পেলেন তো, যে একটা খুব সুন্দর ক্যাফেতে। কেন করলাম জানেন? এই যে প্যানিক আপনাদের মনে, এই যে একটা সাংঘাতিক যে চিন্তা এসছে, এটাকে একটু হলেও আমরা একটু ডাইলিউট করার চেষ্টা করলাম। ডাক্তারবাবু যে জিনিসগুলো বললেন সেগুলো অবশ্যই ফলো করবেন। আর এগুলো তো সাধারণ জীবনে প্রত্যেকটা সময় দৈনন্দিন জীবনে আমরা এটা করে থাকি, হাত ধোয়া, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা, হাইজিন মেনটেন করা, এগুলো তো আমরা করবোই।
যে আপনারা চারিদিকে এখন হোয়াটসঅ্যাপে, ফেসবুকে বিভিন্ন এবং চায়ের দোকানে আলোচনা হচ্ছে যে আবার লকডাউন আসবে, চলো শেয়ারগুলো বেচে দাও, টাকা গুটিয়ে নাও, চাল ডাল তুলে নাও, মানে যা যা আমরা ওই সময়।
আমি আমি মানে speaking on this, I saw a meme today morning যে baby one detected with human metapneumovirus has recovered, baby two has recovered, but the stock market, which is the baby three, has gone into the I C U.
So don't panic, chill, কারণ ইনফ্লুয়েঞ্জা এর থেকে বেশি কিন্তু প্রত্যেক এই সিজন চেঞ্জের সময় আমাদের অনেক বেশি এফেক্ট করে। তো এটা নিয়ে এখনো পর্যন্ত কিন্তু WHO থেকে শুরু করে অন্য জায়গা থেকে কোনো রকম এরকম কোনো রকম বিজ্ঞপ্তি জারি করা হয়নি যেখানে আপনাদের ভয় পেতে হবে বা লকডাউন হয়ে যাবে বা এটা খুব ভয়ঙ্কর একটা বিষয়। তো আপনারা সাবধানে থাকুন, stay fit, stay healthy. Thank you so much ma'am.
Thank you so much. Thank you. It's a pleasure. Thank you. সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। Thank you very much.
So এই ভিডিওটাকে প্লিজ সেই সমস্ত হোয়াটসঅ্যাপ গ্রুপ, ফেসবুক পেজে ছড়িয়ে দিন যেখান থেকে বিভিন্ন মিস ইনফরমেশন ছড়ানো হচ্ছে এবং মানুষকে ভয় দেখানো হচ্ছে। So don't panic, stay healthy, stay happy. Wish you very very happy and healthy new year.
Happy and healthy new year.